রোজ সকালে নিষ্ঠাভরে এই ৫ কাজ করলে লক্ষ্মীর কৃপায় কখনো ধনসম্পদের অভাব হবে না। লক্ষ্মীর আশীর্বাদ পেতে ও তুষ্ট করার জন্য ভক্তরা বিভিন্ন জ্যোতিষশাস্ত্রীয় প্রতিকার মেনে চলেন। ধনলক্ষ্মীকে প্রসন্ন করার জন্য শাস্ত্রে অনেক ধরনের প্রতিকার বা নিয়মের কথা উল্লেখ করা হয়েছে। লক্ষ্মীকে প্রসন্ন করতে কখন কীভাবে প্রতিকার মেনে চলবেন তা জেনে নিন। সকালে প্রবেশদ্বার জল দিয়ে ধুয়ে দিন। ধর্মীয় বিশ্বাস অনুসারে দেবী লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্নতা ভীষণভাবে পছন্দ করে থাকেন। মনে করা হয় বাড়িতে যেখানে লক্ষ্মীকে স্থাপন করা রয়েছে সেই জায়গা অত্যন্ত পরিষ্কার রাখা প্রয়োজন, কারণ সেখানেই দেবী লক্ষ্মীর বাস। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির প্রধান প্রবেশদ্বার সবসময় খুব পরিষ্কার হওয়া উচিত। রোজ সকালে ঘুম থেকে ওঠার পর ঈশ্বরকে স্মরণ করে সদর দরজা জল দিয়ে ধুয়ে ফেলা উচিত। এছাড়াও দরজার সামনে আলপনা ও প্রদীপ জ্বালিয়ে রাখা উচিত। এতে দেবী লক্ষ্মী দ্রুত প্রসন্ন হন, সংসারে সুখ সমৃদ্ধি ভরে ওঠে। সদর দরজায় প্রদীপ জ্বালান। বাড়ির মূল দরজা সবচেয়ে বেশি বলে মনে করা হয়। রোজ সকালে আলপনার পাশাপাশি সন্ধেয় বাড়ির প্রধান দরজায় একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখুন। এই প্রতিকারে লক্ষ্মী খুব প্রসন্ন হন, সুখ সৌভাগ্য দিয়ে ঘর পরিপূর্ণ হয়ে থাকে। তুলসী পুজো। লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর কাছে তুলসী খুবই প্রিয়। বিশ্বাস করা হয় যে তুলসী গাছের নিয়মিত পুজো করলে দেবী লক্ষ্মী সেই ঘরে বাস করেন। প্রতিদিন সকালে তুলসী গাছে জল নিবেদন করুন। সন্ধ্যের সময় ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ঘরে সুখ সমৃদ্ধি বজায় থাকে। সূর্য প্রণাম করে জল নিবেদন করুন। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিদিন সূর্যদেবকে জল নিবেদন করলে গৃহে সুখ সমৃদ্ধি ভরপুর হয়ে থাকে। প্রতিদিন সূর্যদেবকে জল নিবেদন করলে রাশির জাতক জাতিকাদের সূর্যের অবস্থান মজবুত হয়। চন্দনের তিলক। বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে সকালে পুজো শেষ করার পর কপালে চন্দনের তিলক লাগালে উচিত। ধর্মীয় বিশ্বাস অনুসারে সকালে পুজোর পর কপালে তিলক লাগালে দেবী লক্ষ্মী প্রসন্ন হন।